ওটার কালারটা যেন বাটারের মতো সফট।
এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে একসাথে মিক্সড করে নেব।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Style with Mampi. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটা ফেস প্যাক যেটাতে কিন্তু এই পুজোর দশ দিনে তোমাদের মুখে সমস্ত ট্যান তুলে দিয়ে একটা ব্র্যান্ড নিউ স্কিন গিফট করবে। চলো তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমি আগে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। ফেস প্যাক লাগানোর আগে সবসময় আগে মুখে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, যদি স্ক্রাব করে নাও তাহলে আরও বেশি ভালো হবে। আমি এতে দিয়ে দিচ্ছি Multani Mati, তোমরা ঠিক যতটা গুলবে ততটা পরিমাণ মতো নেবে। এরপর এতে দিয়ে দিচ্ছি টক দই, ডাবরের মধু। এরপর এতে দিচ্ছি পাতিলেবু। এই পাতিলেবু, মধু, দই এগুলোতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এরপর এতে দিয়ে দিলাম রোজ ওয়াটার। আমি নিয়েছি এখানে পরম্পরার রোজ ওয়াটার, তোমরা যে কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটার নিতে পারো। সব শেষে নিলাম একটা Vitamin E Capsule. এবারে সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে একসাথে মিক্সড করে নেব। এটা তোমরা খুব সুন্দরভাবে ফ্রিজে রেখে সাত দিন থেকে দশ দিন ইউজ করতে পারবে।
এইবার ফুল ফেসে ভালো করে এই প্যাকটা অ্যাপ্লাই করে নেবে, আর অ্যাপ্লাই করার পর পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করবে শোকানোর জন্য।
দেখো, কুড়ি মিনিট ওয়েট করার পর আমার মুখের প্যাকটা বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এটাকে আমি ওয়াশ করে ফেলবো। ওয়াশ করার পর তোমাদের দেখাচ্ছি যে আমার স্কিনটা কীরকম গ্লো হচ্ছে। দেখতে পাচ্ছ স্কিনটার গ্লোটা আর কালারটা? দেখো, পুরো মুখের স্কিনটা মনে হচ্ছে যেন বাটারের মতো সফট। দেখতে পাচ্ছ? আমি মুখটা পুরো ক্লিন করে নিয়েছি। মুখের গ্লোটা কিরকম লাগছে, আর মুখের সমস্ত ট্যান মনে হচ্ছে রিমুভ হয়ে গেছে, মনে হচ্ছে আমি পার্লার থেকে ট্রিটমেন্ট করে আসলাম। জাস্ট একবার দেখো। ফেস প্যাক দেওয়ার পর যখন মুখটা ক্লিন হয়ে যাবে তারপরে অবশ্যই কিন্তু যে কোনো একটা ময়শ্চারাইজার দিয়ে রাতে ঘুমিয়ে পড়বে, আর সকালবেলা পেয়ে যাবে এরকম সফট সফট একটা স্কিন। আর এটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করে আমাকে জানাবে যে তোমাদের কেমন উপকার হলো। চলো তাহলে আর ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করা যাক। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।